Hi everyone, welcome and welcome back to our channel. তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বিহার। আমি বিহারের স্টেটের ফর্ম ফিল আপ করেছিলাম, তো সেই পরীক্ষায় দিতে চলেছি। তো ভাবলাম চলো প্রথমবার যাচ্ছি, তোমাদের সাথে তো শেয়ার করবোই, তো তার জন্যই আজকে আনা, যে কীরকম কী ব্যাপার না ব্যাপার, কীরকম কী এক্সাম হবে, প্রশ্ন কীরকম হবে, সেই সবও শেয়ার করবো, ট্রেন জার্নি, মানে একদম সব কিছু। আর আমি তো খুব টেন্স আছি, খুব ভয় আছি, মানে প্রথমবার এরকমভাবে বাইরে যাচ্ছি, বাবার সাথে আছে কিন্তু তবুও আমার ভয় পাচ্ছে। তো দেখা যাক আর কি, অল the best. তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরাও ভালো করে দেবে, আর আমি দিয়ে আসি, কেমন কি হলো সেই সব কিছু তো শেয়ার করবোই। তো চলো তাহলে যাওয়া যাক। এখন আমি বাবার সাথে বেরিয়ে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল বর্ধমান থেকে। আর ওই যে বললাম কি ব্যাপার এক্সাম সেন্টারে ঢোকার পর বা কি হবে না হবে বা প্রশ্নপত্র কেমন এসেছিল, সে নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো তো অবশ্যই দেখে নাও। এখন আমরা চলে এসেছি বর্ধমান। এসে আগে গাড়িটাকে রেখে দিলাম, কারণ আমাদের ট্রেন ছিল রাত 8টা 5-এ। আমাদের ট্রেন ছিল হাওড়া গোরখপুর সামার এক্সপ্রেস। আমরা এখন চলে এসেছি, 7টা একটু পেরিয়েছে, তার মধ্যে আমরা ঢুকে গিয়েছিলাম। আর সেটার পাটলিপুত্রতে টাইম ছিল ভোর 4টে 5-এ। অনেকের মুখে শুনেছিলাম যে ট্রেনটা নাকি লেট করে, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন 4টে 15তেই পাটলিপুত্রতে পৌঁছে দিয়েছিল। আর খুব ভালো ট্রেনটা চলেছিল আর কি। তবে যাদের সেকেন্ড, মানে আমার তো সেকেন্ড শিফটে পরীক্ষা ছিল, তাই আমার তো কোনো রকম কোনো অসুবিধা ছিল না লেট করলে। তবে যাদের ফার্স্ট শিফটে পরীক্ষা আছে তাদেরকে বলবো যে এছাড়াও কিন্তু আরও অনেক ট্রেন আছে, যেমন হাওড়া থেকে ছেড়ে আসে আর কি পূর্বা এক্সপ্রেস আছে, দুরন্ত এক্সপ্রেস আছে, কুম্ভ এক্সপ্রেস আছে, জনশতাব্দী এক্সপ্রেস আছে, সেইগুলো দেখে নিও। পূর্বা এক্সপ্রেস যেমন সপ্তাহে 4 দিন চলে, সকালবেলায় ছেড়ে বেরিয়ে আসে, বিকালবেলায় পৌঁছায়। দুরন্ত এক্সপ্রেসও তাই। তাই ওটাই বলবো, যদি ফার্স্ট হাফে পরীক্ষা থাকে তাহলে তার আগের দিন চলে যাও, দিয়ে একটু হোটেল খুঁজে নিয়ে একটু রেস্ট টেস্ট করো, আর তারপরে নয় পরের দিন পরীক্ষা দেবে। কারণ ধরো এই দিনেই যাওয়া 4টে বা 5টা যাই হোক, যখনই পৌঁছাক কিনা, তারপর ধরো সারা রাতে জার্নি করে গিয়ে পরীক্ষা দেওয়াটা একটু হলেও হেক্টিক হবে, তো তার জন্যই আর কি আগের রাতে চলে যেতেই পারো আর কি। তো চলো এখন তো ট্রেন এসে গেছে, উঠেও আমরা পড়েছি। ট্রেনটা দেখলাম বেশি ভিড় নেই, যেহেতু সামার স্পেশাল এক্সপ্রেস তাই অত বেশি ভিড় ছিল না। আমরা রাত্রিবেলাতে বাড়ি থেকে আর কি খাবার এনেছিলাম, সেটাই আমরা রাতে খেয়ে নিলাম। তোমরা যদি পারো তোমরা বাড়ি থেকে আনতেও পারো, আবার যদি ভাবো যে আর কি বাইরে থেকে অর্ডার দেবে, এখন তো সেই সব কিছু হয়, জোম্যাটো সুইগি সেই সবের মাধ্যমেও তোমরা করতে পারো। তবে একটা কথাই বলবো, যদি পরীক্ষা দিতে যাও তাহলে অ্যাডমিট পাওয়ার সাথে সাথেই আর কি টিকিটটা কেটে নিও, না হলে কিন্তু কোনো রকম কোনো টিকিট পাবে না, প্রচুর চাপ আসবে। ধরো এই তো ফার্স্ট পেপার তো হয়েই গেল, মানে ফার্স্ট পেপার বলতে গেলে 9-10টা তো হয়েই গেল, পেপার 1, পেপার 2 তো বাকি আছে এখনও জুনে। তো ওটাই বলবো অ্যাডমিট পাওয়ার সাথে সাথেই টিকিটটা কেটো, নয়তো এরকমভাবে টিকিট তো পাবেই না, জেনারেলে যেতে হবে। আমারই যেমন RSA ছিল, তো আমার 2 ঘন্টা আগে কনফার্ম হয়ে যায়, তো যা খুব ভালো আর কি হয়েছিল যে কনফার্মটা হয়ে গিয়েছিল। তাই ওটাই বলবো যে টিকিটটা অবশ্যই কেটে রেখো আগে থেকে, নাহলে এত দূরে জার্নি করা সেটা মোটেই ওইভাবে গিয়ে আবার পরীক্ষা দেওয়া সম্ভব নয়। আর ওটা তো আগেই বললাম ফার্স্ট শিফটের পরীক্ষা থাকলেও ট্রেন অনেক আছে, তাই সেগুলোতে আগেও যেতে পারো। আজকে ট্রেনটা খুব ভালোই চলেছিল, আমরা 4টে থেকে 5টা অবধি স্টেশনেই বসে রইলাম যে বাইরে এখন গিয়ে কী পাবো কি না পাবো তার জন্যই। তো তারপর আমরা গেলাম আর কি বাইরের দিকে।
দেখলাম স্টেশন চত্বর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুবই দেখে ভালো লাগলো আর কি যেটা। তারপর স্টেশনের বাইরে এসেই প্রথমে নিলাম এক কাপ চা। আর দেখো পুরো একদম অটো লাইন দিয়ে আছে। কিন্তু এদের যাদেরই আমি বলছিলাম যে আমরা যাব SGH Infotech গোলা রোড, ওই এখানে শেখর সুপার মার্কেটের কাছে আর কি দোতলাতে, আমার ওখানেই সিট পড়েছিল, কিন্তু তারা কেউই যেতে রাজি হচ্ছিল না। আর যদিও বা যায় বলছিল রিজার্ভ করতে হবে 300 টাকা। ওরা মানে বুঝেই যাচ্ছিলো যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তার জন্যই 300 টাকা 250 টাকা এটাই বলছিল। তো তারপর একজন বললেন যে এখান থেকে ওই ব্রিজ পর্যন্ত যাওয়া যাবে, তারপর আর কি কাটা সার্ভিস আর কি, তারপর আবার সেখান থেকে। তো আমরা 10 টাকা দিয়ে ব্রিজ পর্যন্ত এলাম। তোমরা যদি চাও তোমরাও ওটাই করতে পারো, তোমরা ব্রিজ পর্যন্ত আসবে। আর আমি নেমেছিলাম পাটলিপুত্র স্টেশনে, আমি কিন্তু পাটনা স্টেশনে নামিনি। পাটনা স্টেশন থেকে আমার ডেস্টিনেশন ছিল 10 কিমি দূরে, আর পাটলিপুত্র থেকে সেটা ছিল 4 to 5 কিমি ওরকম একটা ডিস্টেন্স। তো আমরা এখন ব্রিজে এসে গেছি, তারপর আমরা আবার সামনের দিকে এগিয়ে চলেছি। আর এই টোটোতে ভাড়া নিল মাত্র 20 টাকা। তাহলে যে কাজটা আমার 30 টাকাতে হয়ে গেল, সেই কাজটার জন্য ওনারা 250-300 টাকা ওনাকে মানে পাটলিপুত্র স্টেশনের ওখানে আমাকে বলেছিল। তো এটাই বলবো যে যাই হোক ভালো করে একবার দেখে নেবে, শুনে নেবে, তারপরেই না হয় যাবে। আশা করি হাতে তো টাইম অনেকটাই থাকবে, তাই না? তো এখন আমরা 6টা 6:30টার সময়তেই এসে পৌঁছে গিয়েছিলাম। তারপর পাশে আর কি দুজন ছিলেন যারা আর কি আমাদের আর কি মানে হোটেল তো আমরা পাইনি, কারণ একটু দূরে দূরে হোটেল ছিল, তাই ওনার গার্লস আর বয়েজ পিজি মানে আছে আর কি। তো উনি আমাদেরকে সেখানেই নিয়ে গেলেন, কারণ ওনার আরও এক্সট্রা রুম থাকে যেখানে উনি যারা আর কি পরীক্ষা দিতে যায় তাদেরকে রাখে। এই যে সিটি লাইট হোস্টেল বা পিজি একটু একদম কাছে, ওই সেন্টার থেকে একদমই কাছে ছিল। তো আমি আর বাবা সেখানে চলে যাই। সেখানে ভাড়া নিয়েছিল মাত্র 500 টাকা, আর তার মধ্যেই ছিল ব্রেকফাস্ট আর সাথে আবার লাঞ্চ। আমরা তো গিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর যিনি আর কি মালিক ছিলেন তিনি খুবই ভালো মানুষ ছিলেন। তিনি পশ্চিমবঙ্গে চাকরিও করেছেন, তিনি চাকরি সূত্রে ব্যারাকপুরে ছিলেন, তিনি এয়ারফোর্সে কাজ করতেন। তারপর ওখানে ফিরে গিয়ে তিনি আর কি রেল, তারপর UPSC এসবের কোচিং খুলেছেন, আর সাথে হোস্টেল পিজিও, যারা পড়াশোনা করে তারা আবার ওখানেই থাকে। তো এই হলো আমাদের রুম। ওনার যে এক্সট্রা রুম থাকে সেই রুমই আর কি দিয়েছিলেন। তো খুব বেশি যে পরিষ্কার পরিচ্ছন্ন তা নয়, কিন্তু এটাই যে পেয়েছিলাম এটাই খুব ভালো, নয়তো হোটেলগুলো ছিল অনেক দূরে দূরে, আর এটা খুবই কাছে ছিল। 500 টাকার মধ্যে উনি যে এত কিছু প্রোভাইড করেছেন এটাই আমাদের কাছে অনেক ছিল। এটা হচ্ছে ছাদ থেকে দেখলে দৃশ্যটা, ওই সামনে রাস্তা, ওই সামনে রাস্তা পেরিয়েই হচ্ছে আমার মানে সেন্টার আর কি। তো আমি এবার পরীক্ষা দিতে যাব, আমি এখন লাঞ্চ করতে চলে এসেছি, তার জন্য আমি আর ফোনটা নিয়ে যাব না, তাই ভাবলাম তোমাদেরকে একবার আশপাশটা দেখাই। যদি তোমাদের এখানে সেন্টারে পড়ে তাহলে তোমরা কিন্তু এখানে আসতেই পারো। ওনার ব্যবহারও খুব ভালো, আর সাথে খাওয়া দাওয়া তো আছেই। দুপুরবেলার সময় তো স্যালাড, একটু সবজি এই সমস্ত কিছুই ছিল। তারপর এখন আমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এখন আমি পরীক্ষা সেন্টার থেকে বেরিয়েও পড়েছি। আর বেরিয়ে যেটা দেখলাম সেটা হলো সমস্ত টোটো অটোই হাঁক দিচ্ছে পাটনা পাটনা পাটনা। ওনাদের মানে 20-30টা যে টোটো ছিল সবাই বলছে পাটনায় যাবে। হয়তো ভিতরে কোনো রুট আছে যার জন্য ওরা পাটনা যান, কিন্তু যেহেতু আমরা যাওয়ার সময় পাটনা দিয়ে যাইনি আর আমাদের ট্রেনের টিকিটটাও আসার সময় তো পাটলিপুত্র থেকে ছিল, তাই আমরা পাটলিপুত্র চলে এসেছিলাম। তবে তোমাদের যদি পাটনা পর্যন্ত টিকিট থাকে আমার মনে হয় না যে খুব বেশি প্রবলেম হবে বলে, কারণ যেভাবে টোটো বা অটোরা পাটনা নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে বসেছিল, আমার মনে হয় খুব সহজেই তোমরা যেতে পারবে। তাই সেই ব্যাপারটা একটু দেখে নিও, মানে একটু জিজ্ঞাসা করো আর কি, কীরকম কী ব্যাপার না ব্যাপার।
আর পাটনাতে নেমেও তোমরা অনেক হোটেল পেয়ে যাবে। স্টেশনের আশেপাশে তো আছেই, তবে তোমরা যদি চাও তাহলে স্টেশনের রেস্টরুমেও কাটাতে পারো। আমার এক দিদি গিয়েছিল, সে কিন্তু স্টেশনের রেস্টরুমেই কাটিয়েছিল। তবে খাওয়া দাওয়াটা বাইরে করতে হবে এই যা।
এখন আমরা চলে এসেছি আবার পাটলিপুত্র স্টেশনে। পরীক্ষা তো ভালোই হলো, সেই নিয়ে আমি তো একটা ভিডিও দিয়েছি, সেটা অবশ্যই দেখো পারলে।
আর যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব।
তো এখন এসে বাইরে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর ওই Howrah Gorakhpur summer special express, ওটাই ছিল আমাদের রিটার্ন টিকিটও। ও আবার আর কি ফিরে চলে এসেছে, তো সেই টিকিটেই আমার ফোনে মেসেজ এসেছিলো যে 1 ঘন্টা আগে না, মানে 1 ঘন্টা লেট করেছে ট্রেনটা। কিন্তু যখন আমরা 6:30টার সময়তে পৌঁছাই তখন আমরা শুনতে পাই যে 5 নম্বরে দাঁড়িয়ে আছে। আমরা ছুটতে ছুটতে এসে দেখি হ্যাঁ সত্যিই যাই 5 নম্বরে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে পাটনা স্টেশন, জানো তো এখানেও বড্ড গন্ডগোল হয়েছিল। 3 নম্বরে আসার কথা চলে এসেছিলো 1 নম্বরে, তার জন্য 100 জনের মতো কোনো রকম কোনো উঠতেই পারেনি ট্রেনে। তাদের জন্য আবার একটা স্পেশাল আর কি পরের ট্রেনের বগি দেওয়া হয়েছিল। যাক, এই কাজটা খুবই ভালো করেছিল। তো পরীক্ষা তো দেওয়া হলো, ট্রেনের মধ্যে আরও অনেকে ছিলেন, অনেক অনেক গল্প করছিলেন, যা সমস্ত আর কি পরীক্ষা দিয়ে এসেছে আর কি। আর যেহেতু প্রশ্নপত্র খুবই ভালো ছিল সেই নিয়েও কথা হচ্ছিল।
তো আমার তো যাত্রাপথের কাহিনী এটাই। যাওয়ার দিনে ট্রেনটা 10 মিনিটও লেট করেনি, আর আসার দিনে 3 ঘন্টা লেট করেছিল। দেখো একবার শুধু অবস্থাটা। তো এখন আমরা বর্ধমান এসে গেছি। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, জানা থাকলে আমি অবশ্যই জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।